মা তো মাই, মায়ের সাথে অন্য কোনো মানুষের তুলনা করা যায় না। যাই হোক, কি আর বলার। যদি কখনো কোনো সন্তান বাড়ি আসবে শুনে, তখন মায়ের মনটা ব্যাকুল হয়ে যায়, না জানি আমার সন্তানটা কি খেয়েছে, আজকে বাড়ি আসবে, তাই তার জন্য ভালো ভালো খাবার রান্না করার চেষ্টা করে। এখানে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস রেডি করে রেখেছে তার সন্তান এবং জামাই আসবে বলে। কিন্তু যাই হোক, আমার কিন্তু সবজি খেতেই ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. যারা যারা আমার পেজটিকে এখনও ফলো করেননি অবশ্যই ফলো করে দিবেন। তো আজকে আমার ইচ্ছে করেছে ছোটোবেলার মতো গরম গরম ভাত খাবো, ধোয়া ওঠা। আমি কিন্তু ছোটোকালে গরম ভাত খেতে পছন্দ করতাম, ধোয়া ওঠা মানে রান্নার শেষেই আমি আগে খাবার খাবো। তো আমার তো সবজি খেতে বেশি ভালো লাগে আসলে। তো আমি মাছের মাথা সব সময় খাই আর বুদ্ধি বাড়াই, উল্টাপাল্টা বুদ্ধি, খারাপ বুদ্ধি আর কি। আর এখানে আম দিয়ে তাহলে তো কোনো কথাই নেই। আর ঝিঙা তো একদমই খেতাম না, ডাঁড়িটাও খেতাম না। এখন বিয়ের পর আমি নিজেকে খুবই পরিবর্তন করে ফেলেছি, এখন আমি সব খাই। আর ঝিঙা খেতেও আমার বেশ ভালো লাগে। তো আমি এখানে ঝিঙা খাচ্ছি, আলু খাচ্ছি, ডাঁড়ি খাচ্ছি, মাছ আর আম। তো আমি এখন সব খাই আল্লাহর রহমতে, আমি কোনো কিছু আসলে বাদ নাই, শুধুমাত্র বেশি নড়ে মাছগুলো ছাড়া আমি এখন সবই খাই। তো মানুষের কাজের কোনো শেষ নাই, আর মাদের তো আরও কাজের শেষ নাই। আমার আম্মা রান্না শেষেই গরম গরম চুলাটাকে পরিপাটি করবে এজন্য শুরু করে দিয়েছে। এটাকে লেপা বলে, আমাদের চাঁপাইনবাবগঞ্জে বলে মাটির চুলার লেপা আর কি। তো আম্মা অনেক কষ্ট করছে, গরম চুলা, আমি নিষেধ করলাম যে লিপিয়েন না, তারপরে বলছে না, ঈদের আগে যেহেতু এটা বড় কাজ সেটা আমি শেষ করে দিই। দেখেন কতটা সুন্দর করে লিপেছে আম্মা, ফাইনালি খুবই সুন্দর। আসলে মাটির জিনিস হোক, যে জিনিসটা সুন্দর করে রাখবে আসলে সেটা অনেক বেশি সুন্দর লাগে, খুবই ভালো লাগে। আর ঈদের সময় একটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আসলে ভালো লাগে না। আর জানেন তো আপনারা, চাঁপাইনবাবগঞ্জে প্রচুর গরম, এই জন্য এখানে কারেন্ট চলে গেলে কেউ বাসায় বসে থাকতে আর পারে না, সবাই বাইরে বসে যায়। এই যে আম গাছের নিচে, আম গাছের নিচে কিন্তু বেশ ঠান্ডা লাগে, কিন্তু এখন তো আম পাকা গরম আর কি, প্রচুর গরম। ছোট থেকে বড় থেকে সবাই আম গাছের নিচে বসে একটু ছায়ার তলে বসে থাকে আর পাখা ঘোরায়। খুবই আনন্দ লাগে সবার সাথে বসে থাকতে, গল্প শুনতে। ছোটোকালেও এরকম করতাম, আম গাছের নিচে দাঁড়াতাম আর আম পড়তো, আম কুড়াইতাম। আসলে ছোটোবেলার কথা কখনো ভোলা যায় না, কি কি করতাম যখন কাউকে দেখি আসলে সেগুলো ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়, মানে খুবই ভালো লাগে। আবার ছোটোবেলার মানে হতে ইচ্ছে করে আর কি, যেন আবার ছোট হয়ে যায়। ছোটোবেলাটা আসলে অনেক সুন্দর ছিল। আসলে যে সময়টা চলে যায় তখন সেই সময়টাকে আসলে মিস করা হয়। এই যে আমার ছোট ভাইটা যেমন বাঁশের উপরে বসে দুলছে, ছোট থাকতে আমরাও কিন্তু এরকম দুলতাম। আমার দাদার অনেকগুলো বাঁশ আছে, তো সেখানে নিচে বসতাম আর এভাবে দুলতাম আর খেলতাম, একলা একলা কি চালাতাম। এভাবেই করে দিনগুলো কেটে গেছে, কখন যে কেটে গেল মানে বুঝতেই পারলাম না। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।